রাঙা একলব্যের কথায় থানায় গিয়ে আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নেয়, আর তখনই আহিরি পাগলের মতন একলব্যের সঙ্গে যেতে চায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা একলব্যের সঙ্গে থানায় যায় আর সেখানে গিয়ে পুলিশকে বলে ওঠে, পুলিশ স্যার আমাকে বল কোথায় সই করতে হবে, আমি আহিরিদের বিরুদ্ধে সকল কেস তুলে নিতে চাই। তখনই সেখানে আহিরি, আহিরির মা বাবা অনেক খুশি হয়ে যায়। আহিরি ছুটে একলব্যের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানতাম একলব্য তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারবে, এই জন্যই তুমি আমার কেসটা তুলে নিতে এসেছো তাই না? আমাকে তোমার সঙ্গে নিয়ে যাবে? কথাটা শুনে রাঙা খুব কষ্ট পায়। এদিকে পুলিশ অফিসার অবিনাশ রাঙার কাছে গিয়ে বলে ওঠে, রাঙামতি তুমি যা করছো ভেবেচিন্তে করছো তো? এই কেসটা তুলে নিলে কিন্তু আবার পুনরায় তুমি কেসটা করতে পারবে না। কথাটা শুনে রাঙা বলে ওঠে, উড়নবাবু আমার কাছে কিছু চেয়েছে আর সেটা আমি দেবক না? যদি উড়নবাবু আমার কাছে আমার প্রাণটাও চেত তাহলে আমি সেটাও দিয়ে দিতাম। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ চুপ হয়ে যায়। এদিকে আহিরির পাগলামো দেখে আহিরির মা বাবা বলে ওঠে, এমনটা করে না মা, আমরা তোকে নিয়ে অনেক দূরে চলে যাব, তুই সেখানে সুস্থ হয়ে উঠবি। এই কথা শুনে আহিরির সাথে সাথে রেগে গিয়ে বলে ওঠে, আমি কোথাও যাব না, আমি একলব্যের সঙ্গেই থাকবো, একলব্যকে ছাড়া আমি কোথাও যাব না। এই বলে একলব্যকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। এইসব দেখে রাঙা খুব কষ্ট পেতে থাকে। এটা একলব্য বুঝতে পেরে আহিরিকে বলে ওঠে, আহিরি তোমাকে তো আগে সুস্থ হতে হবে, আর আমি তোমার সাথে মাঝে মাঝে দেখা করতে যাব। কিন্তু আহিরি কোনো কথাই শোনে না। এরপর আহিরিকে শান্ত করে একলব্য রাঙার পাশে এসে দাঁড়ায়। এদিকে রাঙা তখন আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নেয় আর কাগজের মধ্যে সই করে সে কাগজটা একলব্যের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই আমার কাছে যা চেয়েছিলি আমি তোকে দিলাম। তখনই একলব্য বারবার রাঙাকে ধন্যবাদ জানাতে থাকে। এরপর দেখা যায় আহিরির বাবা মা আহিরিকে জোর করে সেখান থেকে নিয়ে যেতে লাগলে আহিরি চিৎকার করে একলব্যকে ডাকতে থাকে। আহিরির বাবা মা কোনোভাবে আহিরিকে গাড়িতে উঠাতে পারে না। আহিরি তাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়ে দৌড়ে এসে একলব্যকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আমি একলব্যকে ছাড়া কোথাও যাব না। তখনই আহিরির মা বাবা একলব্য ও রাঙার সামনে হাত জোড় করে বলতে থাকে, আমার মেয়ে সুস্থ হওয়ার জন্য একলব্যকে খুব দরকার, প্লিজ রাঙামতি কিছুদিনের জন্য আহিরিকে তোমাদের কাছে রাখো, ও যদি একটু সুস্থ হয়ে ওঠে আমরা সাথে সাথে ওকে নিয়ে অনেক দূরে চলে যাব। তখন রাঙামতি তাদের কথা ফেলতে পারে না। এরপর দেখা যায় একলব্য ও রাঙা আহিরিকে নিয়ে বাড়িতে ঢুকলে একলব্যের মা বাবা অনেক রেগে যায়। তখন রাঙা তাদেরকে সামলানোর চেষ্টা করে আর বলে ওঠে, বড় মা বড় বাবু তোরা এভাবে রাগ করিস না, কিছুদিনের জন্যই তো আহিরি দিদি এখানে এসেছে, একটু সুস্থ হলে এখান থেকে চলে যাবে। কিন্তু একলব্যের বাবা মা কোনোভাবেই এতে রাজি হয় না। একলব্য যখন আহিরির সাথে দেখা করে বাড়িতে ফিরে তখন দেখতে পায় ঘরটা সুন্দর করে সাজানো। তখনই একলব্য ঘরে ঢুকে শব্দ করলে রাঙা উঠে দাঁড়িয়ে সকল কথা বলে দেয়। রাঙার কথা শুনে একলব্য বলে ওঠে, ঠিক আছে তুমি বিছানার ওই সাইডে ঘুমিয়ে পড়ো। এরপর রাঙা একলব্যের কাছে আহিরির কথা জিজ্ঞাসা করলে তখন একলব্য রাঙার হাত ধরে রিকোয়েস্ট করে বলে ওঠে আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নিতে। এই কথাগুলো শুনে রাঙা খুব কষ্ট পায়। এরপর বলে ওঠে, তুই যদি আমার কাছে আমার জীবনটাও চাইতিস তাও আমি দিয়ে দিতাম, আমি আহিরিদের বিরুদ্ধে কেসটা তুলে নেব, কথাটা শুনে একলব্য অনেক খুশি হয়ে যায়। পরদিন সকালে রাঙার চ্যাম্পিয়নশিপের ট্রেনিং সেন্টারে যাওয়ার সময় একলব্য নিজে রাঙাকে নিয়ে যেতে চায় আর সকলের সামনেই বলে ওঠে আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নেবে রাঙা। এই কথা শুনে একলব্যের বাবা মা রেগে গেলেও রাঙা তাদেরকে শান্ত করে সেই থানায় যায় আর আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।